একজন সচেতন মানুষ হিসেবে আমি সবসময় পরামর্শ দেব, সাজেশন করব, আর্লি বেড আর্লি রাইজ। খুব তাড়াতাড়ি ঘুমাবেন এবং খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। এটা হচ্ছে আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য সর্বপ্রথম টিপস। অযথায় রাত জেগে থাকবেন না। আর শরীর সুস্থ রাখার জন্য প্রতিদিন কিছু খালি জিরার সাথে এক চামচ মধু খান। প্রতিদিন দুটো করে সিদ্ধ ডিম খান, দুটো করে কলা খান। আর খালি পেটে সকালে কাঁচা ছোলা বাদাম খান। প্রতিদিন রাতে ঘুমানোর আগে 40 বছরের পর হলে দুধের সাথে হালকা পানি মিশিয়ে এক গ্লাস দুধ খান, গরম দুধ। 40 বছরের নিচে হলে দুধ গাঢ় করে, বেশিক্ষণ তাপমাত্রায় রেখে গাঢ় করে একটু ঘন দুধ খান। সর্বশেষ প্রতিদিন দুটি কাঁচা রসুনের কোয়া খান, দুটি কোয়া খান, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।